আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি শিশু মেলা, শ্যামলী শিশু মেলা ফুট ওভারব্রিজ। দেখেন, ফুট ওভার ব্রিজের উপরে দোকানগুলা বসে রয়েছে আর এক পাশ দিয়া মানুষ যাতায়াত করতেছে। এই ফুট ওভার ব্রিজে মানুষ যাতায়াতের জন্য ব্যবহার করা হইতো, অথচ সেইখানে এখন দেখেন সব দোকান। দোকানের জন্য আপনার এক সাইড দিয়ে ছোট্ট একটা ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজেই আপনি দেখেন এক সাইড দিয়ে লোকজন যাতায়াত করতেছে, আর এক সাইডে সমস্ত দোকান। কারণ এখন দোকান বসাইছে, কেউ কিছু বলার নাই, তো কেউ কিছু বললেও লাভ হবে না। ঘন ঘন দোকান, যেইখানে সেইখানে খালি দোকানপাট বসাইতেছে, যেইখানে সেইখানে দেখেন অটো গাড়িগুলো চলতেছে, কেউ কিছু বলতে পারতেছে না। এইখানেও ফুট ওভার ব্রিজের সেম অবস্থা, আপনার কেউ কিছু বলার নাই। তো এই এরিয়ার গণ্যমান্য ব্যক্তিরা তারা কি দেখতেছে না? পুলিশ প্রশাসনও কি দেখতেছে না? তো পুলিশ প্রশাসন এখন কি করবে? ওরা এখানে বসতেছে, নিচে কারো না কারো ওরা টাকা দেয়। দেখেন ছোট্ট একটা ফুট ওভার ব্রিজ, আপনার পাশে একটা পঙ্গু হাসপাতাল, হৃদরোগ, সরদ্দি, বিভিন্ন হাসপাতাল, এখানে চক্ষু হাসপাতাল, ঠিক আছে, এজমা হসপিটাল, অনেক হাসপাতাল আশেপাশে আছে। এই ফুট ওভার ব্রিজ দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করে। অথচ এই ফুট ওভার ব্রিজে এই দোকানগুলো কারা বসাইছে, কেন বা বসাইছে, এই দোকানগুলো উঠানোর কোনো ব্যবস্থা মনে হয় নাই তাদের কাছে, হয়তো বা কোনো ভয় পাচ্ছে। এখন তো কেউ কিছু বলতে পারছে না, না যেখানে সেখানে দোকানপাট বসানো হয়েছে। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ একটা জায়গা। অবশ্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।